আচ্ছা ধরেন। আচ্ছা, এই কাজটা করলাম, আপনার কি কেমন মনে হলো? এটা ভালো মনে হলো।
খুব ভালো মনে হলো। হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে, যে যেখান থেকে আমার এই মানবতার কল্যাণের অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদের প্রতি রইল সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আমি আজকে এসেছি রংপুর জেলার অন্তর্গত মিঠাপুকুর থানা আওতাধীন সাত তেরো নং গোপালপুর সোয়ামিল বাজারে। আমি অন্য অন্য দিনের ন্যায় আজকে একটি মানবতার কল্যাণ অনুষ্ঠান করব। আজকের অনুষ্ঠানের মধ্যে রয়েছে ইসলামিক কিছু আহ, প্রশ্ন উত্তর। আজকে যারা ইসলামের সঠিক উত্তর দিতে পারবে তারা পাবে একটি শীতকালীন কম্বল, আর যারা পারবে না তাদের জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। দর্শক, আজকের অনুষ্ঠানের উপস্থাপনায় আমি মোহাম্মদ সাইদুল আলম, ব্র্যাক কৃত্রিম প্রজনন এআইএসপি, সহযোগিতায় ক্যামেরায় আছেন রাকিবুল ইসলাম ও জামিল খান। দর্শক, আজকের অনুষ্ঠানটি আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম এবং ঠিকানাটা বলেন, কোথায় বাসা?
আমার নাম লাবলু মিয়া, ঠিকানা হলো চাঁদপাড়া গ্রাম।
চাঁদপাড়া গ্রামে।
হুম।
আচ্ছা, আমি কিছু ইসলামিক কাজ করি, ইসলামিক প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে কিছু মানবতার কল্যাণ অনুষ্ঠান করি। তো এখানে একটা প্রশ্ন উঠান তো দেখি, আপনি যদি পারেন তাহলে একটা শীতকালীন কম্বল দেবো, না পারলেও একটা দশ টাকা দামের বিস্কুটের প্যাকেট পাবেন। দেখি বিসমিল্লাহ বলে তুলেন, দেখি আপনার ভাগ্যে লাগিয়ে যায় নাকি। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে কি বলা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে কি বলা হয়? কথাগুলোকে?
ইসলাম বাণী কেন?
হ্যাঁ, ইসলামিক বাণী কয়।
ইসলামী বাণী।
আচ্ছা, তাহলে তো ভুল হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে হাদিস বলা হয়।
হাদিস,
হ্যাঁ, যেগুলো উনি বলে গেছে সেটা হাদিস।
হাদিস
হ্যাঁ, বুঝছেন? আচ্ছা, তাহলে কি করা যায় আপনাকে প্রশ্ন।
দূর হয়েছে
আচ্ছা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমির নামটি কে রেখেছিলেন?
তা বলতে পারলাম না।
এই নামটি রেখেছিলেন তার দাদা আব্দুল মোতাল্লিব। হ্যাঁ, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, আপনাকে একটা বিস্কুটের প্যাকেট দেওয়া হোক। আসসালামু আলাইকুম, আপনার নাম এবং ঠিকানাটা একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল জলিল, আমার স্বাধীন রামনাথপুর।
আচ্ছা, আমি কিছু ইসলামিক কাজ করি, কিছু ইসলামের প্রশ্ন আছে ছোটখাটো, দেখেন দেখার থেকে একটা উঠান তো দেখি আপনাকে একটা শীতকালীন কম্বল দেওয়া যায় নাকি।
আরে বাবা, আমার ভাগ্য।
আচ্ছা, এই দেখেন আপনার সহজ প্রশ্ন এসেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন এবং সর্বপ্রথম কাকে বিবাহ করেন?
সর্বপ্রথম উনি পঁচিশ বছর বয়সে বিবাহ করেন, সর্বপ্রথম খাদিজাকে বিবাহ করেন।
ধন্যবাদ, ধন্যবাদ, আপনি এই যে সঠিক উত্তর দিয়েছেন, সুন্দর। আপনি কেন ভয় করলেন এতক্ষণ থাকি? কোথায় কম্বলটা নিয়ে এসে দেখি আমরা শেষ। হ্যাঁ, নেন। আচ্ছা ধরেন।
আচ্ছা, আপনি এই যে কাজটা করলাম, আপনার কি কেমন মনে হলো এটা?
খুব ভালো মনে হলো।
ভালো মনে হলো।
হ্যাঁ।
আচ্ছা, দর্শক থাকি কারো একটা মতামত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি যে আজকে কাজটা করলাম, দেখলেন যে এখানে Manobotar Kolyane কিছু ইসলামিক কুইজ প্রতিযোগিতা করলাম, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কি মনে করেন, একটু আপনার মতামত দিলেন।
এটা আপনার খুবই চমৎকার উদ্যোগ, এটাতে এলাকাবাসী দুস্থ মানুষেরা উপকারভোগী হবে, ইসলামেরও প্রচার হচ্ছে এটাতে, খুবই ভালো কাজ।
আচ্ছা, এটা সামনে কি আরো চালিয়ে যাওয়া যায়?
সামনে আপনি আরো চালা যাবেন এই প্রত্যাশা আমরা রাখি, এবং আপনাকে দেখা দেখি আরো যেন সমাজের আরো বিত্তবানেরা এগিয়ে আসে সমাজের মানুষ উপকারের জন্য, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। অনেক ধনী ধনী লোক আছে, তারাও যদি এইরকম করে উৎসাহ দেয় তাহলে সমাজটাই ভালো হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ, আপনি সুন্দর একটা মতামত দিয়েছেন, আসলে ভালো লাগলো। আসলে আমার দীর্ঘদিন থেকে এই কাজটা আমি করি, আমি চাই আমার মতো আরো সমাজে এরকম কিছু কাজ করুক, হ্যাঁ, আরো কিছু লোক তৈরি হোক, একক তাহলে সমাজটা, দেশ এবং জাতিটা সামনের দিকে এগিয়ে যাবে আমি মনে করি। প্রিয় দর্শক, আমার এই মানবতার কল্যাণের অনুষ্ঠানটি কাউকে লোক দেখানো, অপমান করানো, অসম্মান করার জন্য তৈরি করি তৈরি করা হয় নাই। এই অনুষ্ঠানের উদ্দেশ্য অজানা মানুষের মাঝে ইসলামের সাধারণ বিষয়গুলি জানিয়ে দেওয়া, এর মাধ্যমে ইসলাম ছোট্ট পরিসরে হলো প্রচার করা। দর্শক, আজকের অনুষ্ঠানের ভুল ত্রুটি কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। পরিশেষে আপনাদের জন্য রইল সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।